আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে আসলাম অতি মুখরোচক একটি খাবার, যেটা মেয়েদের খুবই বেশি পছন্দ, ছেলেদের থেকেও। সেজন্য সেই ভর্তাটার নাম হলো মৌসিমের ভর্তা। মৌসিম বলতে আমি ইউটিউবে নামটা শুনেছি, সেজন্যই এর নাম দিয়েছি মৌসিম। আর মৌসিমের ভর্তাটা কিভাবে করতে হয় প্রথমেই দেখুন, আমি এখানে হাফ কেজি মৌসিম নিয়েছি। ভাবলাম যে সবটুকুর ভর্তাই বানিয়ে নিব, কারণ প্রয়োজনে দুই দিন খাবো, তবুও আমি এখানে সবগুলি সিমের ভর্তাটা বানিয়ে নিব। আর সেজন্য আমি প্রথমেই দুই পাশ দিয়ে মোটা মোটা অংশগুলি থেকে কিছুটা আঁশ বের হয়, সেই আঁশটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মোটামুটি পানি দিয়ে সিদ্ধটা বসিয়ে দিয়েছি। সিদ্ধটা হয়ে যাওয়ার পর এখানে মৌসিমটা নিয়ে নিলাম একটা বাটিতে। তারপর কাঁচামরিচ নিয়ে নিলাম দুইটা, আর দুই তিনটা লাল মরিচ নিয়ে নিলাম, ভাজা লাল মরিচ। এই ভাজা লাল মরিচ দিয়ে ভর্তাটা কিন্তু অসাধারণ মজা হয়েছে। আর সেই জন্যই শুরু করে দিলাম পাটায় ঘষাঘষি করে ভর্তা বানানোর জন্য। এই পাটা আর পুঁতা দিয়ে প্রথমে মরিচটা আমি বেটে নিলাম। বেটে নেওয়ার পর, মরিচটা বেটে নেওয়ার পর আমি শিমগুলি আগে, কারণ শিমগুলির মধ্যে অনেক আঁশ বের হবে। এই শিমগুলির নিয়মই এটা, যতক্ষণ পর্যন্ত মিহি না হবে ততক্ষণ পর্যন্ত বাটতে হয়। এই বাটার মধ্যেই কিন্তু এই শিমের ভর্তার মজাটা, কারণ এই শিম দিয়ে ভর্তা বানালে কিন্তু অতিরিক্ত ঝাল হলে বেশি করে খাওয়া যায় না, আর একটু কম ঝাল দিলে অনেক বেশি খাওয়া যায়। সেটাই আমি করেছি এবং আমার মনে হয়েছে যেন মনটা চাইছে যখন ভালো করে খাবো সেই ঝালটা একটু কম দিব, কিন্তু বেশি করে খাওয়ার জন্যই আমি ঝালটা একটু কম দিয়েছি। কম বলতে বেশি কম দিলেই কিন্তু টেস্ট হবে না, একটু মোটামুটি ঝাল তো থাকতেই হবে। সেজন্য আমি দুইটা কাঁচামরিচ তিনটা লাল মরিচ দিয়েছি এই শিমগুলির জন্য। এর মধ্যে অনেক শিমের থেকে আঁশ বের হয়েছে, এই আঁশগুলি একটা একটা করে ফেলতে হয়েছে আমার। এই আঁশগুলি ফেলে টেলে একদম ভালো করে মিহি করে বেটে নিলাম। তারপর একদম পুরাটা যখন মিহি হয়ে গেল, পেঁয়াজটাও বেটে নিলাম। তারপরে আমি ধনিয়া পাতাটাও বেটে সুন্দর করে আবার আরেকটা বাটা দিয়ে সুন্দর করে বাটিতে নিয়ে আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব।
এই শিমের ভর্তা কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আপনাদের কাছ থেকে আমি চাইতেই পারি, সেই চিন্তা করে একটা লাইক দিয়ে দিবেন। এবং ভালো ভর্তাটা যদি দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। সেই চিন্তা করে আপনাদের কাছে আমি অনুরোধ করছি একটা আপনাদের একটা সাবস্ক্রাইব আমি চাই চাওয়ার জন্য। সেই জন্য আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।